আজিজুল ভাইয়ের মনের আশা পূর্ণ করছি, কি বলেন, কিছু বলেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ পূর্ণ হয়েছে ভাই।
হ্যাঁ,
জাফলং পাহাড়ে এসে এই আশাটা পূর্ণ হইলো ভাই।
পূর্ণ হয়েছে না?
হ্যাঁ ভাই,
আলহামদুলিল্লাহ, আজিজুল ভাইয়ের মনের আশা পূর্ণ করছি। Welcome দর্শক, জাফলং সাথে আছেন আজিজুল ভাই চরখানপুরের। কেমন লাগছে জাফলং এসে?
খুব ভালো লাগছে ভাই,
সাদা পাথর। যান সামনের দিকে অগ্রসর হন। আমরা আজিজুল ভাইকে নিয়ে যাচ্ছি ওই জাফলংয়ের ঝর্ণায়। সামনে দেখছেন পাহাড়, এবং এই পাহাড়গুলো কিন্তু ভারতের ভিতরে। ওই যে কিছু মানে রিসোর্ট বাড়ি, বাসা বাড়ি দেখছেন, যেগুলো সৌন্দর্য আরো খুব ভালো। বিশেষ করে ওই পাহাড়ের ওই মাঝখানে দেখেন মানে মেঘ আনাগোনা করছে এবং চতুর্পাশে পাহাড় এবং পাথরের উপর দিয়ে হাঁটছেন চরখানপুরের আজিজুল ভাই। বলেন কেমন লাগছে?
খুব ভালো লাগছে ভাই।
খুব ভালো লাগছে না?
হুম, খুব ভালো। এই যে পাথর পড়ে আছে জাফলংয়ের,
তবে এই পাথরের উপর দিয়ে কিন্তু পানি যায়, জানেন?
এই পাথরের উপর দিয়ে বন্যার পানি,
হ্যাঁ হ্যাঁ, বন্যার পানি বলতে এখানে যখন পানি বেশি হয় তখন কিন্তু এখান দিয়ে পানি যায়। হ্যাঁ,
বন্যার পানি উঠে কি এখানে?
এই যে এখান দিয়ে যান, এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে যান।
হুম
হ্যাঁ হ্যাঁ, এই যে ওনারা খেলছে, পড়ে যায় না জানো, আবার
পাথর তো মনে হয় বড় হয় মনে হয় না?
বিশাল বড় হবে। এই ছোটগুলোই বড় হয়, আবার বড়গুলো হয়তো অন্য কোথাও নিয়ে যায়।
আস্তে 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 করে দেবা, আস্তে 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 কাম হয়ে যাবা।
আহ, পড়ে যান না। এই এদিকে এদিকে আজিজুল ভাই, এদিকে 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 আসেন, এদিকে আসেন। জাফলং, জাফলং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, বিশেষ করে আজিজুল ভাই।
পাথরটা একবার বলের মতন একবার গোল,
একেবারে গোল। হ্যাঁ, তুলতে পারবেন?
গোল।
ফুটবলের মতো গোল।
হুম, এই তলা একটু চাপটা
হ্যাঁ হ্যাঁ, যান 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 যান, আমরা এখান দিয়ে ওইদিকে যাব। আচ্ছা, এত রোদ কিন্তু এই পানিগুলো ঠান্ডা।
পাথরের কারণে, পাথরের কারণে ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কি মানে চকচক চকচক করছে না, ঝকঝক ঝকঝক করছে পানিগুলো। তারা এখানে খেলছে। আজিজুল ভাই সামনের দিকে আসেন, খেলেন।
পাথরের ভিতরে মাছ, পাথরের ভিতরে মাছ, ভালো ভালো মাছ আছে পাথরের ভিতরে।
হ্যাঁ না মাছ নাই
এমনি হলো মাছ না,
এখানে। মাছ আপনার কিভাবে থাকবে, খাবে কি?
এই পাথর, পাথর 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 শুয়ে থেকে নেবে।
পাথর খাবে? ও আচ্ছা,
এই পাথর মানে তুলতে দেয় না, না
পাথর
এই পাথর মানে তুলতে দেয় না।
দেখি ওরা কি উঠায় দেখি জানতো। এ কি তুলছো তোমরা? হ্যাঁ লোহা। এখানে লোহা আসলো কেমনে?
ওই যে এটা লকার জানি, লকার জানি এনে আছে, ওই লকার।
হ্যাঁ
লকার
আচ্ছা, এগুলো কি তুলে কি বিক্রি করবা নাকি কি করবা?
না
বেশ তো,
হ্যাঁ বাস বডি।
হ্যাঁ হ্যাঁ যান, ঠিক আছে। আইজুল ভাই আছেন না পড়ে গেছেন?
পড়বে কি ভাই?
হ্যাঁ
পাথর আমার দেখ, পাথর কত কোয়ালিটির পাথর এই দেখেন উনি। এই পাথর ডালা দেয়, এই পাথর ডালা দেয়, এই পাথর ডালা দেয়, সব বিভিন্ন রকম পাথর।
বিভিন্ন রকমের পাথর, বিভিন্ন ধরনের পাথর এখানে।
এই পাথরে কি বাচ্চা দেয় নাকি?
বাচ্চা তো অবশ্যই দেয়, ওই যে মানে ছোট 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 মিক্সার, ওই যে বালি, বালিগুলো আসে না, এই যে এই যে বালি, হ্যাঁ হ্যাঁ ওই বালিগুলোর ভিতর থেকে এই পাথরগুলো হয়।
এই যে যেগুলো তাই তো বলছি, তা নাহলে করতে পারবি।
হ্যাঁ।